শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরাও সবাই ভালোই আছি। তো বন্ধুরা চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো সকালবেলা বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের হচ্ছে এখানে তো কীর্তন হচ্ছিলো, তো কীর্তনের আজকে হচ্ছে লাস্ট দিন। তো এখন হচ্ছে সকালে বেরোবে ধুলোর, তারপরে হচ্ছে ভোগ খাওয়ানো হবে, খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। গোটা পুরো গ্রামবাসী খায়। এটা হচ্ছে আরও অন্য অন্য গ্রাম থেকে, মানে মোটামুটি যারা যারা আসবে তারা তারাই খেতে পারবে এইখানে। তো তোমাদের দাদা ভাইকে আরও তো ওইখানে যেতেই হবে, বুঝতেই পারছো যেহেতু পাড়া, তো পাড়ার ছেলেদেরকেই তো কাজটা করতে হবে। কাজ টাজ মানে খেতে দেওয়া বলো যাই বলো, এগুলো তো করতে হবে। আর সকাল থেকেই এমনি মুড়ি খাওয়ারও ব্যবস্থা আছে, কারণ হরিনামের দল আছে, তারপরে মানে ক্লাবের সদস্যরা এরা সব যারা কাজকর্ম করছে এরাও খাবে মুড়ি টুড়ি, তারপরে যারা সকাল থেকে গান শুনতে আসছে তারাও খাবে। তো কী বলো তো, পাড়ায় একটা মানে কী বলবো, এই কদিন বেশ মনে হচ্ছিলো যেন একটা মানে জমজমাট ভাব। তো আজকে লাস্ট দিন, আজকেই শেষ। হ্যাঁ, কাল থেকে আবার একটু কীরকম দুদিন খারাপ খারাপ লাগবে, মানে কীরকম একটা লাগবে, ফাঁকা ফাঁকা মনে হবে যেন, মানে কী বলবো, প্রচুর লোক, প্রচুর লোকজন, তারপরে সবসময় একটা কীর্তন হচ্ছে, ভালো লাগছে, হইচই ব্যাপার। তো আমি ভাবলাম একটু আলু ভাজা করে নিই, যদি বাড়িতে খায় ওরা মুড়ি, তো আলু ভাজা করলাম। তারপরে তোমাদের দাদাভাই গিয়েছিলো হাটে, তো আজকে যেহেতু হাটবার, রান্না হবে না, কিন্তু তবুও হাটবার হচ্ছে, তবুও হাটটা করে নিয়ে আসলো। আর হাটের দিন টাটকা টাটকা মালটাই পাওয়া যায়, মানে সবজিগুলো। তো হাট নিয়ে আসলো, মোটামুটি সবজি কিছু আছে। আর বলেছিলাম টমেটো আনতে, আর এই যে পাটের শাক নিয়ে এসছে, আদা রসুন এগুলো ছিল না, কাঁচা লঙ্কা মানে আছে, অল্প অল্প আছে, তো ওইগুলো নিয়ে এসছে, পরে লাগবে। তো আমি বের করে নিচ্ছি, বের করে গুছিয়ে রাখবো। আর ছেলে কি বলবো, কার ফুটি খাওয়া দেখেছে জানি না, প্রচণ্ড কান্না করছিলো, দেখতে পাচ্ছ মানে কত আনন্দ, কত খুশি। ওই যে এখন বসে বসে ফ্রুটি খাচ্ছে, মানে এত এত দুষ্টু হয়েছে, মানে যে কেউ যদি কিছু খায় তো সেটা দেখেই এত কান্না করে, মানে কিনে দিতে বাধ্য, না কিনে দিলে মানে গড়াগড়ি খাবে একদম। তো দেখতেই পাচ্ছ সবজিগুলো সব কিছু গুছিয়ে নিলাম। আর হচ্ছে শাকটা বেছিয়ে রাখছি, রান্না যদিও বা হবে না, তবুও শাকটা ভাবলাম কি সময় যেহেতু আছে সেরকম কাজ বাজ আজকে নেই, আর রান্না না থাকলে জানোই তো মেয়েদের মনে হয় যেন কিছুই এরকম কাজ নেই সংসারে, কিন্তু কাজ খুঁটিয়ে খুঁটিয়ে বার করা হয়, অনেকই থাকে। তো অনেকগুলো জামা কাপড়ই কাচবো ভেবেছিলাম, এক বাবুর ব্ল্যাঙ্কেটটাও কেচে দেবো ভেবেছিলাম, কিন্তু কাচতে পারলাম না।
হঠাৎ করে জানো তো শরীরটা খুব খারাপ লাগছে, তো সেই জন্য কী করলাম, কটা জামা কাপড় ধুয়ে দিলাম আর স্নানটাও সেরে নিলাম। আর ওইখানে এখন ধুলোট বেরোচ্ছে, সবাই যাচ্ছে, এবার আমি যেতে পারলাম না কারণ স্নান করতে ঢুকেছি। তো তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে একবার মানে গিয়েছি, তো গিয়ে দেখো দেখতেই পাচ্ছ আমাকে রং মাখিয়ে দিয়েছে, মানে ওখানে রং মাখানো হচ্ছে, তো মাখিয়ে দিয়েছে আমাকে। আর হচ্ছে দেখো মানে যাবো না তো মাও বললো যাবো না, তো সেই জন্য আমাদের আলু পটল আর টমেটো সেদ্ধ দিয়ে ভাত প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর মাছগুলো একটু ভেজে নেব, এই থেকে একটু মাছ ভাজা দিয়ে খেয়ে নেব ভাতটা, আর কিছু করবো না। মা বললো না না আর কিছু করতে হবে না, এইটুকু হলেই হবে। আর বাবা হচ্ছে ওইখানে মানে এই প্রসাদটা খেতে খেতে বাড়িতে নিয়ে চলে এসেছে, কারণ প্রচণ্ড গরম হচ্ছে, লোকজনের ভিড় তো। তো বাবা বাড়িতে নিয়ে চলে এসেছে, বাবা থেকেই সবাই একটু একটু খেয়ে নেবো। বাবা বলছে এখান থেকে একটু প্রসাদ যেহেতু একটু মুখে দাও, তো ওইখান থেকে একটু খাবো। মাছটা আমি এই যে ভাজছি বলে মাকে বললাম খাও, বাবুকেও একটু খাওয়াতে বললাম। তো বাবু তো সেরকমভাবে খায় না, আর একটু ঝাল ঝাল হয়ে গেছিলো, তো একটুখানি খেয়ে বলছে ঝাল ঝাল বলছে। আর এই যে মাছগুলো আজকে হবে না, মানে রাত্রিরে যদি খায় তো খাবে, তো ভেজে রেখে দিলাম। আর এই যে দেখো প্রসাদ এইটা রেখেছে, তো একটু খেয়ে নেব। আর হচ্ছে প্রসাদটা কী বলবো বন্ধুরা, এত সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। আর তো এই যে দেখো হচ্ছে দুপুরের খাবার অনেকটা পর বাবুকে নিয়ে একটু ঘুম পাড়ালাম, তারপরে আমরা খেতে বসেছি। দেখতেই পাচ্ছ মাছ ভাজা, আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ। আর তো দেখো এই যে এখন হচ্ছে দধি মঙ্গল হবে, তো আমি যাইনি, তোমাদের দাদাভাই এগুলো তুলেছে, ও ওখানে ছিল। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড়। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে তোমাদেরও।
কৃষ্ণ ও রাধে। ও রাধে।
তো দেখলেই বন্ধুরা দধিমঙ্গল হয়ে মানে হচ্ছিলো এখানে, আর প্রচুর লোকের মানে ভিড় ছিল। তো কী বলবো, আমি বুঝতে পারিনি, বাড়ির মধ্যে ছিলাম আর যাওয়া হয়নি। আর তোমাদের দাদাভাই তো মানে দধিমঙ্গল হওয়া পর্যন্ত ওইখানেই ছিল, তো একদম তোমার হচ্ছে তুলে নিয়েছিলো তখন। আর আগে মানে যখন ধুলোট বেরোচ্ছিলো তখনও তুলতে পারেনি, কারণ তখন একটু ব্যস্ত ছিল। তো আর ওইখানে দেখো পুরো হেলে গেছে আজকে, বুঝতেই তো পারছো অনেক লোকের খাওয়া দাওয়া। তো ওদিক ছিল পাতা, তবুও মানে লোকে খেতে দেওয়া, নিচু হয়ে হয়ে পাতা দেওয়া, সেটাও তো কষ্ট, আর রোদ্দুরে গরমের মধ্যে। তো ও অনেকটা বিকালে এসেছে, বিকালে এসে স্নান করে ওই যে শুয়ে পড়েছে। আর আমি এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর আমাদের হচ্ছে খিচুড়ি নিয়ে এসেছে, মানে ওই বেলা তো খাইনি, আর এবেলা একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডার আবহাওয়া, বললাম খাবো বেশ নিয়ে আসো। কিন্তু কি বলবো বন্ধুরা, মানে খাবো মনে করেছিলাম, কিন্তু খাবারটা জোটেনি আর, বুঝতেই পারছো। যা দুপুরবেলা একটু খেয়েছিলাম, রাত্রিরে পুরো মানে টক হয়ে গেছিলো, খেতে পারিনি, মানে খাবার সময়তেই আমরা খুলেছিলাম। তো দেখতেই পাচ্ছি এইসবই খাবার খাচ্ছি, মানে বাড়িতে যা ছিল, আর কিছু করাও হয়নি। আগে থেকে যদি খুলে দেখতাম তাহলে হয়তো করা হতো কিছু। তো এই দিয়েই আজকে ডিনারটা সারতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।